সব বিরিয়ানি তো বিক্রি হয়ে গেছে, আর এক প্লেটই আছে, এটা বিক্রি করে বাসায় যাব।
ভাই আমাকে এক প্লেট বিরিয়ানি দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি।
কি অবস্থা জিহান ভাই, ভালো আছেন?
আরে রিফাজ ভাই, আপনি এখানে? বলেন কি খাবেন?
আমাকে এক প্লেট বিরিয়ানি পার্সেল দেন।
হ্যাঁ ভাই দিচ্ছি, আর এক প্লেটই আছে, এইটাই আপনাকে দিচ্ছি। এই যে নেন রিফাজ ভাই আপনার বিরিয়ানি। ভাই এক প্লেটই তো বিরিয়ানি ছিল, ওই ভাইকে তো দিয়ে দিলাম, আপনি অন্য কোথাও থেকে বিরিয়ানি নিয়ে নেন।
ভাই আমার মা সারাদিন থেকে না খেয়ে আছে, প্লিজ আমাকে ফেরত দিয়েন না ভাই, আমাকে এক প্লেট বিরিয়ানি দেন।
আরে বিরিয়ানি না থাকলে কই থেকে দেবো, দেখিচ্ছ না সব শেষ হয়ে গেছে।
ভাই এই বিরিয়ানিটা তো আমাকে দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি তো ওই ভাইকে দিলেন।
আরে ভাই আপনি পাগল নাকি? উনি হলেন আমার বস, উনাকে বিরিয়ানি না দিয়ে যদি আপনাকে বিরিয়ানি দেই তাহলে কি আমি এখানে ব্যবসা করে খাইতে পারবো? আর উনি কি আপনি চিনেন?
ভাই আমি সারাদিন কষ্ট করে উপার্জন করে আমার মায়ের জন্য বিরিয়ানি নিতে আসছিলাম, আর আপনি আমাকে ফেরত দিচ্ছেন।
আরে ভাই আশেপাশে তো আরো অনেক দোকান আছে, অন্য কোথাও থেকে নেন।
ভাই আজকে আমার কাজ ছুটি করতে একটু লেট হয়ে গেছে, আর আশেপাশে সব দোকান বন্ধ হয়ে গেছে, আর কিছু দোকানে তো বিরিয়ানি শেষ, সে কারণে আপনার কাছে আসলাম।
আবার বেশি কথা বলিস কি জন্য? আমি তোরে বলছি না বিরিয়ানি শেষ, যা এখান থেকে।
হ্যালো মা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
কি হয়েছে ভাই, আপনাকে এত খুশি খুশি লাগতেছে কেন?
না তেমন কিছু না, বাসা থেকে মা ফোন দিছিল, আমার জন্য নাকি স্পেশাল বিরিয়ানি তৈরি করছে, আর আপনার বিরিয়ানিটা আমার লাগতেছে না ভাই, রাখে দেন।
কেন ভাই নিবেন না কেন?
আরে বললামই তো, আমার মা আমার জন্য স্পেশাল বিরিয়ানি তৈরি করছে, এই বিরিয়ানিটা আমাকে না দিয়ে এই ভাইকে দেন, কারণ এই ভাইয়ের মা সারাদিন থেকে না খেয়ে আছে। এই ভাইয়ের মা যদি বিরিয়ানিটা খায় আমি খুশি হব।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি।
আর শোনেন ভাই, ওই ভাইয়ের কাছ থেকে যেন বিরিয়ানির টাকা নিয়েন না, বিরিয়ানির টাকা আমি দিচ্ছি, নেন।
আচ্ছা ভাই।
কি হলো ভাই, আপনি বিরিয়ানি না নিয়ে আমাকে দিচ্ছেন যে?
আরে ভাই শোনেন, আমার মা আমার জন্য বাসাতে বিরিয়ানি তৈরি করছে, সে কারণে এটা আমার আর প্রয়োজন নেই, এই জন্য আপনাকে দিচ্ছি। আর শোনেন, আমরা তো এইসব বিরিয়ানি যেখানে সেখানে খেয়েই থাকি, প্রতিনিয়তই খাই, আর আপনি তো অনেক কষ্ট করে ইনকাম করে সেই টাকাতে বিরিয়ানি নিতে আসছেন। এই বিরিয়ানিটা আপনি খায়েন আর আপনার মাকে খাওয়ায়েন।
ঠিক আছে ভাই, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আপনি বিরিয়ানিটা না নিয়ে আমাকে দেওয়ার জন্য। এতে করে আমার মা এই বিরিয়ানিটা খেয়ে আমার মায়ের খিদা মিটবে, আর আমি আমার মাকে বলে দিব আপনার জন্য দোয়া করতে।
ঠিক আছে ভাই, আসি।
এই যে ভাই টাকাটা নেন।
ভাই আপনাকে বিরিয়ানির টাকা দিতে হবে না, আমার বস আপনার বিরিয়ানির টাকা দিয়ে গেছে। ভাই এই যে আপনার বিরিয়ানি নেন, এখন যান।
চল বন্ধু বাসায় যাই।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া, কিন্তু একটা কথা বলতো, তুই বিরিয়ানিটা না নিয়ে ওই ভাইকে কেন বিরিয়ানিটা দিলি?
দেখ বন্ধু, ওই ভাইটা অনেক গরিব, আর ওই ভাইয়ের মা সারাদিন থেকে না খেয়ে আছে। সে কারণে আমি ভাবলাম আমরা তো প্রতিনিয়ত বিরিয়ানি খাই, রেস্টুরেন্টে হোক কিংবা বাসায় হোক তৈরি করে তো খাইতে পারি, কিন্তু ওরা গরিব মানুষ, ওরা তো সব সময় খাইতে পারে না, তাই আমার বিরিয়ানিটা ওই ভাইকে দিয়ে দিলাম।
হ্যাঁ তা বুঝতে পারছি, কিন্তু তুই না বললি এই দোকানে বিরিয়ানি অনেক ভালো, তুই নাকি অনেক পছন্দ করিস, তারপরেও ওনাকে বিরিয়ানিটা দিয়ে দিলি?
আরে বন্ধু শোন, আমার আগে ওই ভাইটাই বিরিয়ানি নিতে আসছিল, কিন্তু এই দোকানদার আমাকে অনেক সম্মান করে, আমাকে দেখে ভয় করে, সে কারণে ওই ভাইকে বিরিয়ানিটা না দিয়ে আমাকে বিরিয়ানিটা দিয়েছে। আর আমার জন্য কারো হক নষ্ট হোক, কোনো মানুষ না খেয়ে থাকুক, এটা আমি কখনোই চাই না, সে কারণে দিয়ে দিছি। কারণ আমরা মানুষ, মানুষ যদি মানুষের দুঃখ কষ্ট না বুঝি তাহলে কেমনে হয় বল?
আসলেই বন্ধু তুই অনেক ভালো মনের মানুষ, আর তোর মতো একটা বন্ধু পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি। আচ্ছা চল।
ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো কখনো কারো হক নষ্ট করা ঠিক না। আর যদি কখনো কোনো জায়গায় দেখেন কেউ না খেয়ে আছে কিংবা বিপদে পড়ছে, তাহলে অবশ্যই তাকে সাহায্য করবেন, কেননা মানুষ হয় মানুষের পাশে দাঁড়ানোই আসল মনুষ্যত্ব। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।